নমস্কার, আপনারা দেখছেন Tuhinar healthy ranna।
আজ আমি তৈরি করেছি একটা দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা খেতে অত্যন্ত সুস্বাদু। আর এটা দিয়ে ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুই খাওয়া যাবে।
আর বাড়িতে সামান্য কপিস মাছ থাকলেই পরিবারের সকলের জন্য কিন্তু খুব সুন্দর একটা রেসিপি হয়ে যাবে। আমার কাছে 3 পিস মাছ ছিল, আর এই 3 পিস মাছকে আমি ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। প্রত্যেকটা মাছকে আমি 4 পিস করে কেটে নিয়েছি। আর এবার এতে নুন হলুদ আমি মাখিয়ে দেব। খুব সুন্দর করে এগুলো মাখিয়ে নিতে হবে। আর এরপর এই মাছগুলো আমি ভেজে নেব। আমার গ্যাসে আগে থেকেই কড়া বসানো ছিল, আর কড়া গরম হলে আমি তেল দিয়ে দিয়েছি। আর এখন তেলটাও গরম হয়ে গেছে। আর এতে আমি একটা মাছ প্রথমে দিয়ে দিলাম। মাছটা আমি একটুখানি উল্টে দিলাম, আর এরপর আরও দুটো মাছ আমি এতে দিয়ে দিলাম। এইভাবে আমি সমস্ত মাছের টুকরোগুলো ভেজে নেব। একদম সিম্পলভাবে যেমন মাছ ভাজে সেইভাবে হালকা করে মাছগুলো আমি ভেজে নিয়েছি। প্রথম ব্যাচের মাছগুলো ভেজে নেবার পর আমি সেকেন্ড ব্যাচের মাছগুলো আমি দিয়ে দিলাম। এখন আমি যতগুলো মাছ ছিল সবকটাই দিয়ে দিচ্ছি, আর এইগুলো উল্টে পাল্টে আমি ভেজে নেব। এখন এইগুলো আমার হালকা করে ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে রাখলাম। মাছগুলো তুলে নেওয়ার পর কড়াতে অনেকটাই তেল আছে, আমি তেলটা বেশিটাই তুলে নিলাম আর সামান্য একটুখানি তেল রেখেছি। আর ওখানে দিয়ে দিলাম পেঁয়াজের। ঠিক যেভাবে চিলি চিকেনের পেঁয়াজ আর ক্যাপসিকাম কাটে আমি সেভাবেই বড় বড় করে পেঁয়াজ, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা কেটে রেখেছি।
খোসা।
সবার প্রথমে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম, আর পেঁয়াজগুলো একটুখানি ফ্রাই করে নেবার পর আমি ওই ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেছে, এবার আমি এতে দিয়ে দেবো ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কাগুলো। আর ওই একইভাবে অনবরত একটুখানি নাড়াচাড়া করে যাব যাতে হালকা করে ভাজা হয়ে যায়।
এখানে
ক্যাপসিকাম আর পেঁয়াজ কিন্তু খুব ডিপ করে ভাজার দরকার নেই, মোটামুটি হালকা ভাজা হয়ে গেলেই আমি এতে কয়েকটা সস দিয়ে দেবো। সবার প্রথমে আমি এখানে দেবো সয়া সস, 1 চামচ সয়া সস আমি এখানে দিয়ে দিলাম। সয়া সসটা দিয়ে দেওয়ার পর আমি এতে দিয়ে দিলাম 1 চামচের মতোই চিলি সস। মোটামুটি আন্দাজ করে আমি একদম সরাসরি বোতল থেকেই ঢেলে দিচ্ছি। আর চিলি সসটা দেওয়ার পর আমি এতে দিয়ে দেবো টমেটো সস। টমেটো সস কিন্তু একটু বেশি লাগে, তাই তবেই টেস্টটা খুব ভালো হয়। টমেটো সসটা একটু বেশি দিলাম আর সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপরে দিয়ে দিলাম একটুখানি জল। জলটা দিয়ে আরও কিছুটা আমি নাড়াচাড়া করে নেব, আর তারপর কিছুটা আমি এটাকে ফুটতে দেব। এখন এতে দিয়ে দিলাম একটুখানি হলুদ আর দিয়ে দিলাম একটুখানি গুঁড়ো লঙ্কা। এর ওপরেই আমি দিয়ে দিলাম একটুখানি কর্নফ্লাওয়ার গোলা জল, এতে করে গ্রেভিটা খুব সুন্দর হবে। আর এবার ভালো করে নাড়াচাড়া করে আমি এতে আর একটু জল দিয়ে দেব। আমি জল দিয়ে দিয়েছি আর মিনিট পাঁচেকের মতো ফুটিয়ে নিয়েছি। আর এখন এতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর চিনি। চিনিটা এতে দিতেই হবে, কারণ এইটা বেশ একটু টকটক মিষ্টি মিষ্টি রেসিপিটা হয়, তাই চিনিটা আমি 1 চামচই দিলাম। আর ভালো করে নাড়াচাড়া করে আমি আরও কিছুক্ষণ এটাকে ফুটতে দেব।
এখন মোটামুটি আমি মিনিট 3-4 ফুটিয়ে নিয়েছি। আর এবারে আমি সেই ভেজে রাখা মাছগুলো এতে দিয়ে দিলাম। মাছগুলো দেবার পর কিন্তু ভালো করে মিশিয়ে নেব। আর তারপরে আর খুব বেশি ফোটানোর দরকার নেই, মোটামুটি কয়েক সেকেন্ড একটু ফুটিয়ে নিলেই মাছের মধ্যে সমস্ত কিছু ঝাল মশলা ঢুকে যাবে। এতে করে হবে কি, মাছের টুকরোগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর আমি একটু টেস্ট করে দেখে নিয়েছিলাম, নুনটা একটু কম হয়েছিল আর একটু চিনিটাও দিয়ে দিলাম। নুনটা আমি প্রথমে একটু কমই দিয়েছিলাম, তো দেখলাম আরও একটু কম হয়েছে, তাই আরও একটু নুন দিয়ে দিলাম। আর চিনিটা তো একটু দিতেই হবে, কারণ একটু চিনি মিষ্টি মিষ্টি না হলে কিন্তু এটা খেতে ভালো লাগে না। এখন আমার রান্না একদমই কমপ্লিট। এবার আমি এটাকে তুলে রাখবো একটা প্লেটে। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের চিলি ফিশ। তাহলে বন্ধুরা আর দেরি কেন, অল্প কয়েকটা মাছের টুকরো থাকলেই এইভাবে বাড়ির সকলের জন্য চিলি ফিশ বানিয়ে দেখবেন, এটা খেয়ে সবাই কিন্তু ভীষণই নাম করবে। সবাই ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ।